গল্পকথায় সোমা অনুষ্ঠানে সোমা ভৌমিকের লেখা ভিন্নধর্মী একটি সামাজিক উপন্যাস নিয়ে হাজির হয়েছি, নাম পরচর্চা। এই পরচর্চা কিন্তু সেই তথাকথিত পরনিন্দা পরচর্চা নয়। শুনেই দেখুন কেমন সেই চর্চা। শুরু করা যাক পঞ্চম পর্ব। বোলপুরে নেমে প্রথম কাজই হলো সারা দিনমানের ঘোরাঘুরির জন্যে একটা গাড়ি ভাড়া নেওয়া। তারপর কাছেই কোনো হোটেলে ব্রেকফাস্ট, স্নান সব সেরে ফ্রেশ হয়ে নিয়ে বেরিয়ে পড়া। সেই মতো সব সেরে 11টা নাগাদ শান্তিনিকেতনে যাওয়া হলো। সেই 1861 সালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর রায়পুরের জমিদারের কাছ থেকে নিকডাঙ্গায় 20 বিঘা জমি কিনে সেখানে শান্তির নীড় গড়েন, নাম রাখেন শান্তিনিকেতন। পরে 1901-এর 7ই পৌষ রবীন্দ্রনাথের হাতে 5টি ছাত্র নিয়ে তার রূপ পায় ব্রহ্মচর্যাশ্রমে। আরও পরে 1922-এর 16ই মে গড়ে উঠেছিল বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। এর প্রশস্তি আজ সারা বিশ্ব জুড়ে। বিভিন্ন পড়ুয়া এখানে আসে নানা দেশ দেশান্তর থেকে। জগৎ সংসারের প্রায় প্রতিটি বিষয়ে এখানে শিক্ষা দেওয়া হয়। নিশ্চয়ই এসব গ্রেসের অজানা নয়, ওকে যেচে এসব বলতে যাওয়া বাতুলতাই হবে। থাক, ও বরং নিজ চর্মচক্ষে আশ্রমের ও প্রকৃতির শোভা অবলোকন করুক। আজও শাল বকুল আম্রকুঞ্জের ছায়ায় ক্লাস বসেছে। গ্রেস মুগ্ধ হয়ে দুদণ্ড দাঁড়িয়ে দেখল। তারপর নিজ ক্যামেরায় বেশ কিছু ছবি তুলে নিল আর বলতে লাগলো, অ্যামেজিং, অ্যামেজিং। এই শান্তিনিকেতনে এত বিদেশি ছাত্রছাত্রী ও পর্যটকের আনাগোনা হয় যে আলাদা করে বিশেষ কোনো দেশের নাগরিকের প্রতি এখানকার সাধারণ মানুষের ন্যূনতম কৌতূহলটুকুও আর থাকে না। সত্যিই যেন বিশ্ব মানবের মিলনমেলা প্রত্যক্ষিত হয় এখানে। আস্তে আস্তে যাওয়া হলো রবীন্দ্রনাথের শেষ জীবনের আবাস উত্তরায়ণে। রবীন্দ্র পরিকল্পিত ও রবীন্দ্র স্মৃতি বিজড়িত উদয়ন, কোণার্ক, শ্যামলী, পুনশ্চ, উদীচী দেখে গ্রেস রীতিমতো আপ্লুত। সেই রকমই আবার চরম বিস্মিত হল 1913-র নোবেল পুরস্কারটি চুরি যাওয়ার ঘটনা শুনে। মনীষাও মনে মনে অত্যন্ত লজ্জাবোধ করল দেশবাসীর প্রতিভূ হয়ে।
কলাভবনে শিল্পী অবনী ঠাকুর, গগন ঠাকুর ও নন্দলাল বসুর অপূর্ব চিত্রকলা, রামকিঙ্কর বেজের ভাস্কর্য, বিনোদ বিহারীর দেওয়াল চিত্র, এ সব কিছুই মোহিত করে দেওয়ার জন্যে যথেষ্ট। দেখা শেষ হলে তারা চলল শ্রীনিকেতনে। লেদারের নানা সম্ভার দেখে গ্রেস অভিভূত। টুকটাক কেনাকাটির ফাঁকে একসময় সে বলে উঠল, শান্তিনিকেতনেই বাবু মনাকে নিয়ে এসো, এর চাইতে ভালো আর কি হতে পারে। মনীষা জানালো, চাইলেই এখানে ভর্তি করা যায় না, নানা নিয়মকানুনের বেড়াজাল আছে, তাছাড়া মাতৃপিতৃহীন শিশুদের ভর্তির ব্যাপারে নানান জটিলতা ইত্যাদি। এর মধ্যেই লাঞ্চের সময় হয়ে গেল। হোটেলে লাঞ্চ সেরে তারা এবার খোয়াইয়ের পাড়ে কোপাইয়ের ধারে বেড়ানোর জন্যে বের হলো। গাড়িতে যেতে যেতে মনীষার মাথায় ঘুরছে, আপাতত ওই কোগ্রাম প্রাইমারি স্কুলে ভর্তি করতে পারলেই অনেক, না হলে লেক গার্ডেন্সের বাড়ির কাছের কোনো প্রাইমারি স্কুলে। তবে তাদের প্রত্যন্ত নলহাটির স্কুলেই যদি ছাত্র সংখ্যা কমতে থাকে, তাহলে খোদ কলকাতার স্কুলের কি হাল? সেখানে তো দু পা ফেলতে না ফেলতেই ইংলিশ মিডিয়াম স্কুলের ছড়াছড়ি। সেখানে প্রাইমারি স্কুলগুলোতে কি আর ছেলে মেয়ে আছে? না থাকারই সামিল নিশ্চয়। আচ্ছা গ্রেস, আমি ভাবছি কাল সকালে আমরা ওই প্রাইমারি স্কুলটায় ওদেরকে ভর্তির ব্যবস্থা করলে কেমন হয়? কারণ এখানকার লোকেরা আমাদের পরিবারকে চেনে, বাবা হাই স্কুল শিক্ষক বলে সকলে সম্মানও করে, তাই এখানে ওরা অনাথ বলে ভর্তিতে সেরকম কোনো সমস্যা হবে না। বাবা মাকে গার্জিয়ান হিসেবে দেখালেই হবে, যেটা ও বাড়িতে আঙ্কেল আন্টিকে দেখাতে গেলে স্ট্যাটাস সমস্যায় পড়ে যাবেন, হয়তো রাজিই হবেন না। তবে সমস্যা একটা হবে, ওনাদের ফাই ফরমাসের অসুবিধে। কিন্তু তুমি দেখো, এখানে ওদের বার্থ সার্টিফিকেট বের করতেও মিউনিসিপ্যালিটির সহযোগিতা পাওয়া যাবে বাবার পরিচিতির দৌলতে, যেটা কলকাতায় করতে বেশ অসুবিধে হবে আমার পক্ষে। তুমি কি বলো? হুম, সেটা ঠিক আছে, কিন্তু তুমি তো কলকাতায়ই থাকবে, I mean ফিরে যাবে। হ্যাঁ, তা তো ফিরতেই হবে। রবিবারে আমরা বেরোলাম, আজ সোমবার, পরশু আমাকে জয়েন করতেই হবে, মাত্র দুদিনের ছুটি পেয়েছি। তাহলে ওদের এখানে রেখে চলে যাবে? অসুবিধে নেই, কাল যদি ভর্তি নাও হয় প্রসেসিংটা অন্তত শুরু হবে, বাকিটা বাবা ঠিক ম্যানেজ করে নেবে। বাড়িতে মায়ের আদর যত্নের কোনো ত্রুটি হবে না। আর সবচেয়ে প্লাস পয়েন্ট হলো বাবার কাছে টিউশন নিতে পারবে, আমিও নিশ্চিন্তে থাকব।
ইয়েস, কিন্তু আমারও যে ইনভলভ হতে ইচ্ছে হচ্ছিল, তোমার সাথে মিলে ওদের জন্যে আরও কিছু করি। বিশেষ করে আজ ঠাকুরের আশ্রমের ক্লাস দেখে আমি আর নিজেকে ঠিক রাখতে পারছি না। তুমি বুঝতে পারছো তো? Can you feel my emotion? কলকাতায় হোক বা অন্য কোথাও, তোমাদের এখানে করার মতো প্রচুর কাজ আছে, আমি ফিল করছি। অবশ্যই করবে, তুমি আছো বলে আমার মনেও। কলকাতায় ফিরে চলো বেশ করে আলোচনা করি, প্ল্যানিং করি। তাছাড়া মিস্টার দেবাদ্রি তো তোমার জন্য ওয়েট করে আছেন। আফটার অল তিনি তোমার ফ্রেন্ড। তোমার সুন্দরবন ট্যুরটা সেরে নাও, then let's start our project. সেক্ষেত্রে তোমাকে এখানে এসেও মাঝে মধ্যে থাকতে হতে পারে। Okay, no problem. Just a second. What a beautiful scene! So many women with their kids in a long row through the side of river. The beautiful red soils are lying beneath. ওরা গানও গাইছে চলতে চলতে। Please stop the car, I have to click. খোয়াইয়ের ধারে গাড়ি দাঁড় করিয়ে ওদের বেশ কয়েকটা ছবি তুলল সে, আর বলে উঠল, অ্যামেজিং ব্ল্যাক বিউটি। মাথায় লাল পলাশ ফুল গোঁজা, গলায় তারই মালা, আরও নানা রং বেরঙের শাড়িতে মোড়ানো কালো কুচকুচে নিখুঁত সুন্দর দেহসৌষ্ঠবের অধিকারী এইসব সাঁওতাল রমণীদের এই পড়ন্ত বিকেলের ম্লান আলোয় সত্যিই মোহময়ী মনে হচ্ছিল মনীষারও। কারো কারো পিঠে আবার শিশু সন্তান বেঁধে নেওয়া। গ্রেস তাদের সাথে বাংলায় আলাপও সেরে নিল। জানা গেল মাঠের পর মাঠ পেরিয়ে রুজি রোজগারের আশায়, দুটো পয়সার আশায় তারা এখানে তাদের হাতের কাজের সম্ভার নিয়ে আসে তাদের দূর দূরান্তের গ্রাম থেকে। তারা জানে তাদের সংস্কৃতির কদর করার মতো লোকজন এখানে আসে। তাদের গানের রেকর্ডিংও করে নিল গ্রেস। সাঁওতালি মেয়েদের দলটি এসব দেখে যদিও অভ্যস্ত, তবুও তারা গ্রেসের কথায় আন্তরিকতার ছোঁয়া পেয়ে উৎসাহিত হয়ে তাদের সংস্কৃতির কিছু নাচও দেখিয়ে দিল গানের সাথে সাথে। মাদলের তালে তালে নৃত্যের অভাব বোধ করল মনীষা। মনে হলো ওদের গ্রামে নিয়ে গেলে বা কোনো মেলার সময় নিয়ে এলে সে অভাব আর থাকতো না, আরও ভালো লাগায় ভরে যেত তাদের মন। শুরু হওয়ার খানিক পরে মেয়েরা তাদেরও ডেকে নিল তাদের নাচের ছন্দে পা মেলানোর জন্যে। সানন্দে তারাও অংশ নিল তাতে। তবে বিকেল আরও ঘনিয়ে আসছে দেখে বেশিক্ষণ আর ধরে রাখা গেল না ওদের। সন্ধ্যের আগেই ঘরে ফেরার তাড়া বলে ছেড়ে দেওয়া হলো। মনীষা জানালো ওদেরও 5:40-এর মালদা টাউন বর্ধমান প্যাসেঞ্জার ধরতে হবে। হাতে আর ঘণ্টাখানেক মাত্র সময় আছে, তাই কিছুক্ষণ প্রতিবেশিনী খোয়াইয়ের ধারে একটু বসা যাক।
নদী এখন বর্ষার জলাভাবে বেশ শীর্ণকায়া, তবু তার সৌন্দর্য অপরূপ। নদী পাড়ের নিস্তব্ধতার নীলিমায় দুজনে অনেক কাল বসে রইল কোনো কথা না বলে। তাদের নিস্তব্ধতা ভঙ্গ করল অজস্র পাখির নীড়ে ফেরার আকুলতায় ভরা কিচিরমিচির শব্দের কলকাকলি। মালভূমি অঞ্চলের উঁচু নিচু ছোট ছোট টিলা, লাল পলাশের রূপ, শালপিয়ালের উপস্থিতি, রাঙা মাটির রাস্তা, অপরূপা সাঁওতালি রমণীদের নাচ ও গান, নদী পাড়ের নিস্তব্ধতা, পাখিদের কলকাকলি, না জানি গ্রেসের মনে কি তোলপাড় এনে দিল। আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আছে সে নয়ন তারায় আলোক ধারায়, তাই না হারায়। আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আছে সে নয়ন তারায় আলোক ধারায়, তাই না হারায়। মনীষারও মন কেমন করে উঠল। অজান্তেই কখন তার গলার স্বরও ক্রমশ মিলিয়ে গেল সেই গানের সুরে।